সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর নিয়ে আজকে আপনাদের সঙ্গে ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্স এবং আপনাদের কিছু রিকোয়েস্টেড স্টক, পাশাপাশি আমার কিছু রিসার্চ থেকে আপনাদের বিনিয়োগ করার যেতে পারে যে লেভেলগুলোতে এরকম কিছু স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করবো, যা আপনাদের পরবর্তী বিনিয়োগের কিছুটা হেল্প হতে পারে। তো আলোচনার শুরুতে আমি রিকোয়েস্ট করবো আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আর আমার এই আলোচনা থেকে আমি একান্তই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার এক্সপিরিয়েন্স থেকে করা, আমার রিসার্চ থেকে করা। তো আমার এই আলোচনা থেকে কেউ সরাসরি বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ হবেন না। বাই সেলটা একান্ত আপনার নিজের বুদ্ধিমত্তা এবং রিসার্চ থেকে করাই ভালো, কারণ আপনি নিজে সুচিন্তিতভাবে যেভাবে আপনার স্টকের প্রতি যে রিসার্চটা করবেন এটা কিন্তু অন্য কারোর মাধ্যমে হবে না। সেই জন্যে আমি আপনাদেরকে ইঙ্গিতমূলক কিছু পরামর্শ দিয়ে থাকি যে আপনার বিনিয়োগের কিছুটা হেল্প হতে পারে। বিনিয়োগকৃত টাকা আপনার লাভ লস দুটি আপনার, সেই জন্য আপনি অবশ্যই ভেবেচিন্তে আপনার ইনভেস্টটা করবেন এবং এন্ট্রি পয়েন্ট দেখে এবং অবশ্যই সেটা আপনার টার্গেটেড ভ্যালুতে আপনি চেষ্টা করবেন ইনভেস্ট করার জন্য। এতে কিন্তু আপনি লাভবান হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকে। তো welcome back. তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জ ইন্ডেক্সটা ক্লোজ করেছে পাঁচ হাজার ছয়শো বিশ পয়েন্টে, যা গত দিনের তুলনায় থার্টি সেভেন পয়েন্ট কিন্তু প্লাস। তো আসলে বর্তমানে ইন্ডেক্স নিয়ে তেমন কিছু চিন্তিত হওয়ার কিছু নেই। ইন্ডেক্স যেভাবে মুভ করতেছে তাতে আমার মনে হচ্ছে যে ইন্ডেক্স কিন্তু আমি এর আগের ভিডিও দেখেছিলাম যে মিনিমাম ছয় হাজার তিনশো লেভেল যাবে, তারপর এখান থেকে কিন্তু একটু কারেকশন লেভেলে এসে আবার নতুন একটা হাই হাই ক্রিয়েট করবে, সেটা আমরা পরবর্তীতে দেখব। তো এই ছিল হচ্ছে মোটামুটি আজকে একটা ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সের গ্রোথ নিয়ে কথা বলা। এখন আমরা দেখবো যে আজকে কিন্তু টার্নওভারটা অনেক ভালো ছিল, ভ্যালু তো বারোশো আটাত্তর কোটি টাকা কিন্তু টার্নওভার আসছে। এটা কিন্তু মার্কেটের একটা জন্য একটা পজিটিভ একটা দিক, যে কন্টিনিউয়াসলি কিন্তু ওয়ান থাউজেন্ড অ্যাবাভ কিন্তু টার্নওভার আসতেছে। এতে এটাই বোঝা যাচ্ছে যে মার্কেট কিন্তু একটা স্টেবল মুভমেন্টের দিকে যাচ্ছে। উত্থান পতন দিয়ে কিন্তু ইন্ডেক্স কিন্তু মুভমেন্ট করবে, এটা কিন্তু হচ্ছে একটা ইন্ডেক্সের স্টেবিলিটি মেনটেন করে। এটা হুট করে দুশো পয়েন্ট বেড়ে আবার যদি পঞ্চাশ পয়েন্টে নেমে আসে বা কমে যায়, এটা কিন্তু আসলে একটা স্টেবল মার্কেটের লক্ষণ না। বাট বর্তমানে যেভাবে মুভ করতেছে এটা কিন্তু মিন করতেছে মার্কেট কিন্তু একটা বড় ধরনের টার্গেট নিয়ে আগাচ্ছে সামনে। আমরা আশা করি এটা হয়তো আমরা অচিরে দেখতে পাবো টার্নওভার ভালো। অ্যাডভান্স ছিল দুশো উনিশটা, একশো আঠাশটা ডিক্লাইন, ফোর্টি সেভেন আনচেঞ্জ। আর এখানে সেক্টর ওয়াইজ যদি আমরা একটু দেখি, এখানে টেক্সটাইল বরাবরের মতো গেইন আছে, তেতাল্লিশটা কিন্তু আপ ট্রেন্ডে ছিল টেক্সটাইল। ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিন্তু বত্রিশটা ছিল আপে, আর হচ্ছে ব্যাংক ছিল বাইশ বাইশটা, তারপর হচ্ছে ফার্মাসিউটিক্যালস একুশটা। এই চারটা সেক্টরের মাঝে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঘুরপাক খাচ্ছে সেক্টরের লিড দেওয়ার কারণে। পাশাপাশি আমরা যে ভ্যালুর দিকে দেখি তাহলে কিন্তু সবচেয়ে বেশি pharmaceuticals twelve point six percent total turnover, একশো প্রায় ষাট কোটি টাকার মতো কিন্তু এখানে টার্ন ওভার আসছে। তারপরে কিন্তু হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে eleven point sixty six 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 percent কিন্তু টার্ন ওভার আসছে, হান্ড্রেড ফোরটি সেভেনই বলা যায় ক্রোর কিন্তু টার্ন ওভার। তারপর হচ্ছে ব্যাংক কিন্তু ভালো মুভমেন্টে আসছে eleven point zero eight percent এবং তার টার্ন ওভার হচ্ছে এত percent eleven point zero eight percent, আর হচ্ছে তার কোটি hundred thirty nine point three seven crore কিন্তু এখানে মুভমেন্টে আসছে। আর পাশাপাশি টেক্সটাইল সেক্টর হচ্ছে hundred three point seven eight crore, তার টেন পয়েন্ট ফোর পার্সেন্ট কিন্তু টার্ন ওভার আসছে। তো এই সেক্টরগুলো কিন্তু লিড দিচ্ছে, পাশাপাশি অন্যগুলো কিন্তু মুভমেন্টে আসতেছে। তো এটা একটা ভালো দিক যে এক একটা সেক্টর থেকে ব্যাংক থেকে যেমন আগে একটা ছিল যে ব্যাংক থেকেই মনে হচ্ছে যে এটা মানে ডিপেন্ড হয়ে যাচ্ছে, কিন্তু এখন অন্য অন্য সেক্টরগুলো কিন্তু উঠে আসতেছে। আর একটি হচ্ছে যে হল্টেড আইটেমগুলো আমরা যদি বিবিএস কেবল, বিডি কম ইন্ডেক্স, এগুলো ইনটেক, মিরাকল ইন্ডাস্ট্রিজ, মনো ফ্যাব্রিক্স, নাহি, তারপর সাবকোসমিক, এগুলো কিন্তু ছিল হচ্ছে আজকে হল্টেড লিস্টে। পাশাপাশি ওয়ালটন হাইটেকের আমরা দেখতে পাচ্ছি বোর্ড মিটিং আছে আগামীকালকে, দেখা যাক কি মেসেজ আসে এখানে। আর হচ্ছে যে ব্লক ট্রানজেকশনে দেখছে বিকন ফার্মা আছে এখানে, তারপরে হচ্ছে ificbank চার হাজার চার লাখ ভলিউমে কিন্তু ব্লক ট্রানজেকশন আসতেছে। তারপরে আমরা যদি দেখি এখানে nhfil এটা হচ্ছে দুই লাখ বিশ হাজার, তারপর হচ্ছে ওয়ান ব্যাংক সত্তর হাজার এদিকে আসছে, তারপর হচ্ছে প্রিমিয়ার ব্যাংক দুই লাখ পঞ্চাশ হাজার। এভাবে কিন্তু একটা ভালো মুভমেন্টে কিন্তু টার্ন ওভার ব্লক ট্রানজেকশন কিন্তু এই স্টকগুলো কিন্তু লেনদেন হচ্ছে। এখন আমরা দেখব চার্টে। চার্টে এসে আমরা আজকে যে দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা ভালো একটা ক্যান্ডেল এখানে মুভমেন্ট করতেছে। তো এক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনা হচ্ছে আগামীকালকে পজিটিভ থাকার, এবং এক্ষেত্রে তার সম্ভাব্য বর্তমানে যে রেজিস্ট্যান্স থাকবে সেটা হচ্ছে পাঁচ হাজার ছশো যেটা ছিল কিন্তু ওভারকাম করে ফেলছে অলরেডি। তাহলে নেক্সট হচ্ছে পাঁচ হাজার সাতশো সত্তর, এই লেভেলটাকে ক্ষেত্রে আমরা বলবো যে আমি বলবো যে এইটা হচ্ছে তার আর একটা হচ্ছে সামনে যে একটা রেজিস্ট্যান্স থাকবে পাঁচ হাজার সাতশো সত্তর, এই লেভেলটা ক্রস করে করে তো আস্তে আস্তে কিন্তু পাঁচ হাজার আটশো আসছে। এভাবে করে কিন্তু যে বললাম যে ড্রিম ফিগার যেটা ছয় হাজার তিনশো এই লেভেলটাতে যাওয়ার একটা পসিবিলিটিস আছে। এই লক্ষ্যে কিন্তু ইন্ডেক্স কিন্তু মুভমেন্ট করতেছে, এখানে কিন্তু কোনো গ্যাপ রাখতেছে না। তো ভালো একটা কনস্ট্রাক্ট বিল্ডিং করে করে কিন্তু ইন্ডেক্সটা কিন্তু মুভমেন্টে যাচ্ছে। তো এখানে আমরা আরএসআইটা যদি দেখি, আরএসআইটা বর্তমানে মুভ করতেছে হচ্ছে এখানে seventy four point five two. এটা বর্তমান লেভেলে কিন্তু এটা খুব বেশি না, এটা কিন্তু এভাবে কিন্তু মুভমেন্টে যাবে, কারণ বড় রেসে গিয়ে যাওয়ার জন্য কিন্তু সেভেন্টির উপর মুভমেন্ট করতে হবে, কিন্তু ভলিউমটা এভাবে আসবে না। আর পাশাপাশি আমরা দেখবো যে এমএসসি হিস্টোগ্রাম বারটাও কিন্তু যথেষ্ট প্রোগ্রেসিভ ওয়েতে আগাচ্ছে, পজিটিভ ওয়েতে ভালো করে কিন্তু কনস্ট্রাক্ট করে করে উপর দিকে যাচ্ছে, অর্থাৎ তিনটা বারে কিন্তু দিচ্ছে এখানে এবং ভালো ভলিউমে যাচ্ছে। এখানে কোনো স্ট্রেট ফিগার দেখতে পাচ্ছি আমরা এখানে।
স্ট্রেটলি কিন্তু মুভমেন্টে যাচ্ছে এবং এটাও কিন্তু মিন মিন করতেছে। অর্থাৎ দুইটা ইন্ডিকেটরই পজিটিভ ছিল। পাশাপাশি আমরা এখানে দেখলাম যে আমরা স্টকের বার এবং ডে চার্টও দেখলাম যে এখানে পজিটিভ, অর্থাৎ সবকিছু মিলে কিন্তু বাজার কন্ট্রোলে আছে। তো এখানে আমরা ওয়াচ করবো যে আসলে মার্কেট এই আপস এন্ড ডাউনসের মধ্যে মধ্যে কিন্তু মার্কেটটা উপরের দিকে যাবে। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করা। এখন আমি কয়েকটি স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করবো, হয়তো আপনারা এই ক্ষেত্রে এই লেভেলগুলোতে বিনিয়োগ করার দেখতে পারেন আপনাদের অভিজ্ঞতা দিয়ে। তো আমি কিছু পয়েন্ট দিব এখানে, যে এখানে এন্ট্রি পয়েন্ট করলে হয়তো আপনারা এখান থেকে বেনিফিট নিতে পারেন। তার মধ্যে একটা আমি একটু আগে দেখলাম যে এখানে একটা ব্লক ট্রানজেকশন কিন্তু ভালো একটা লেভেলে যাচ্ছে হচ্ছে আইএফআইসি ব্যাংক। তো আইএফআইসি ব্যাংক আরএসএটা যে আমরা দেখি, আরএসএটা কিন্তু হচ্ছে ফোর্টি টু, অর্থাৎ এই লেভেলগুলো কিন্তু বিনিয়োগযোগ্য লেভেল। আপনি যদি একটু ধৈর্য ধারণ করে যদি এইসব স্টকে যদি একটু থাকতে পারেন তাহলে কিন্তু আপনাকে দ্বিগুণের বেশি প্রফিট দেওয়ার সম্ভাবনা থাকবে। তবে কথা একটাই, আপনাকে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। যেহেতু মার্কেটে মুভমেন্টে চলে আসছে, আপনি যদি একটু প্যাশেন্স রাখতে পারেন এইসব স্টকগুলোতে ঘুরাই বিনিয়োগ করলে কিন্তু যে কোনো স্টকে আপনি যদি ভালো প্রফিট করতে চান তাহলে কিন্তু আপনাকে এই ঘুরাই ইনভেস্ট করাই হচ্ছে ভালো, এবং সেই এই স্টকগুলো কিন্তু আপনাকে এই লেভেলে বিনিয়োগ করার ক্ষেত্রে আপনাকে একটু সুযোগ করে দিচ্ছে। তো এই জন্যই শেয়ার করা আপনাদের সঙ্গে যে এই এন্ট্রি লেভেলগুলো যদি আপনি একটু দেখতে পারেন, এখানে আপনি একটা মিজারেবল পয়েন্টে ইনক্লুড করে আপনি যদি এখানে ইনভেস্ট নেন তাহলে কিছুদিন পরে দেখবেন যে স্টকটা আপনাকে ভালো একটা প্রফিট দেবে। আর আরেকটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে এমএসডি স্টকের বারটা একটু যদি ফোকাস করি, এখানে এটা কিন্তু মুভমেন্টে যাচ্ছে, তারপর কিন্তু একটু এখানে কিন্তু সেলারদের অ্যাক্টিভিটির কারণে কিন্তু স্টকটি কিন্তু ডাউন চলে যাচ্ছে। এখন কিন্তু আবার একটু ভলিউম পাচ্ছে এবং ব্লক ট্রানজিশন দেখছি যে আমরা এই স্টকটি কিন্তু ভালোই লেনদেন আসতেছে। তো সেক্ষেত্রে এই জন্য কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এই স্টকটি কিন্তু একটু আপসুইং করে আপ ট্রেন্ড করার প্ল্যান করতেছে। এখন আমরা চার্টে দেখব। চার্টে যদি আমরা ফোকাস করি তাহলে প্রথমে দেখবো যে এটা কিন্তু এই যে বর্তমান লেভেল একটা, এই লেভেল নিচে কিন্তু নামতে লোয়ার লো হয়ে গেছে, যে যদি ফলো করেন একটা লোয়ার লোতে চলতেছে, অর্থাৎ স্টকটি কিন্তু যথেষ্ট কারেকশন ফেজে আসছে। কারেকশন ফেজ থেকে এখন কিন্তু তার সময় আসছে স্টকটি কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার। এবং এই ক্ষেত্রে কিন্তু আমি যেটা বললাম যে আপনাদেরকে যদি আপনি এই লেভেলগুলোতে বিনিয়োগ করতে পারেন সঠিক এন্ট্রি পয়েন্ট দেখে, পাঁচ টাকা সত্তর পয়সা নিচে কিন্তু নামতেছে না, অলরেডি নিচে নেমেছিল সে পাঁচ টাকা চল্লিশ, এখন কিন্তু পাঁচ টাকা সত্তর আসছে। এখান থেকে কিন্তু আর কিন্তু যাচ্ছে না, আজকেও কিন্তু পাঁচ টাকা সত্তর টাকার সুযোগ দিয়েছে এখানে। তো সেক্ষেত্রে যদি এবং যে ক্যান্ডেল এখানে শো করছে আজকে আমি দেখতেছি, এটা কিন্তু একটা ভালো একটা ক্যান্ডেল, এটা কিন্তু মিন করে যে আগামীতেও কিন্তু স্টকটি উপরের লেভেল, অর্থাৎ কিন্তু এটা কিন্তু আপ ট্রেন্ডে যাবে, অর্থাৎ এটা কিন্তু একটা বায়াররা চলে আসছে, এখান থেকে কিন্তু স্টকটা আবার একটা ইউটার্ন নিয়ে কিন্তু আপসুইং করে করে আপ করে যাবে। সেক্ষেত্রে তার সম্ভাব্য রেজিস্ট্যান্স ছয় টাকা দশ পয়সা, ছয় টাকা দশ পয়সা তার হচ্ছে আগামী কালকের জন্য রেজিস্ট্যান্স, যদি এটাকে ওভারকাম করতে পারে দেন চলে যাবে ছয় টাকা চল্লিশ পয়সা। তারপর হচ্ছে আপস এন্ড ডাউনস করে করে কিন্তু একসময় কিন্তু স্টকটি ষাট টাকা দশ পয়সা, ষাট টাকা দশ পয়সা যাওয়ার এটাকে যদি ওভারকাম করতে পারে, এই যে ষাট টাকা দশ পয়সা, এই ষাট টাকা দশ পয়সা রেজিস্ট্যান্সটা যদি ভাঙতে পারে তাহলে কিন্তু স্টকটি চলে যাবে হচ্ছে আট টাকা এবং আস্তে আস্তে কিন্তু এটা আবার সেই আগের যে লেভেলগুলোতে যাবে। তো এটা হচ্ছে পরবর্তীতে আমরা দেখবো যে আসলে কোথায়। তবে আপাতত এই স্টকটি নিয়ে আমি একটা কথা বলবো যে বর্তমানটা হচ্ছে বিনিয়োগ যোগ্য একটা লেভেলে মুভমেন্ট করতেছে। যারা এই স্টকটাতে ইনভেস্ট করতে চান একটু যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে আট টাকা পর্যন্ত যাওয়া যথেষ্ট সম্ভাবনা তৈরি। তার মানে আপনি যদি ছয় টাকা লেভেলে যদি ইনভেস্ট করেন, আপনি দুই টাকা প্রাইস গ্যাপে কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে পেতে পারেন, থার্টি পার্সেন্ট অ্যাবাউট কিন্তু পেতে পারেন। তো এই ছিল আইএফআইসি ব্যাংক নিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা। নেক্সট স্টকটি হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। এই স্টকটিও আমি দেখলাম যে ব্লক ট্রানজিশনে কিন্তু ভালো মুভমেন্ট আসছে। তো এক্ষেত্রে আমরা আরএসএটা দেখি, আরএসএটা যে বর্তমানে যে মুভমেন্ট করতেছে এটা কিন্তু একটা বোঝাচ্ছে যে সে কিন্তু আপসুইং করে কিন্তু আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে। নেক্সট আমরা দেখবো যে এমএসসি হিস্টোগ্রাম বা সেম মেসেজ, যেহেতু ভলিউমটা আজকে ভালো ছিল এখান থেকে কিন্তু টার্ন ওভার করার প্ল্যান করতেছে। তো এই ক্ষেত্রে এটাও কিন্তু একটা পজিটিভ মেসেজ দিচ্ছে আমাদের। দুইটা ইন্ডিকেটর কিন্তু আমাদেরকে ইন্ডিকেট করতেছে যে প্রিমিয়ার ব্যাংক কিন্তু একটা পজিশনে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে যে শেয়ার করতে চাই, এটা কিন্তু লোয়ার লো হয়ে গেছে, অনেক নিচে নেমে কিন্তু অলরেডি কিন্তু তার কারেকশন ফেজ শেষ করে এখন কিন্তু মুভমেন্টে যাওয়ার একটা প্ল্যান করতেছে। তো এই ক্ষেত্রে তার যে যে ক্যান্ডেলটা আজকে শো করলো এটা কিন্তু ভালো একটা ক্যান্ডেল, এটা কিন্তু হচ্ছে সব বায়ারদের যথেষ্ট একটা প্রেশার আছে কিন্তু এই লেভেলটাতে, অর্থাৎ ছয় টাকা ষাট পয়সা বা এই যে লোয়েস্ট ছিল ছয় টাকা চল্লিশ, এই লেভেলটাতে কিন্তু ভালো বায়ার খুঁজে পাওয়া গেছে এবং আমরা কিন্তু এটা ব্লক ট্রানজিশন দেখলাম যে ভালো টার্নওভার আসতেছে। তো এই ক্ষেত্রে এই স্টকটি যথেষ্ট সম্ভাবনা আছে ষাট টাকা চল্লিশ পয়সা যাবে এবং এটা হচ্ছে আট টাকা যেতে পারে। এটা হয়তো আসলে একবারে যাবে না, এর যে ষাট টাকা তার একটা ভালো একটা রেজিস্ট্যান্সে, তারপর ষাট টাকা যাবে। অর্থাৎ যেহেতু তার ভলিউমটা ভালো, এই যে এই যে এখানে যেমন স্মার্ট মানি একটু আমি দেখাই, এখানে কিন্তু একটা লেভেল নিয়েছিল, এটার থিমটা বলি, এখানে কিন্তু স্মার্ট মানি ইনভেস্ট করে স্টকটা উপর নিয়ে তারপর কিন্তু এখন ছেড়ে দিয়েছে একটা লেভেল। এখন কিন্তু এই স্মার্ট মানি যারা বা ইনস্টিটিউশন বা বড় বড় বিজনেস হোল্ডার যারা বা ইনভেস্টর, তারা কিন্তু একটা লেভেলে প্রাইসটা নিয়ে আসার পর আবার কিন্তু নতুন রিইনভেস্ট করে। সেক্ষেত্রে কিন্তু এখন কিন্তু সময় আসছে এই স্টকটা কিন্তু টান দেয়। সেক্ষেত্রে প্রিমিয়ার ব্যাংক যে লেভেল আছে লেভেল থেকে কিন্তু মুভমেন্ট করে করে ষাট টাকা চল্লিশ এখানে যাওয়ার পর হয়তো একটু রিট্রেস করে আবার আপ ট্রেন্ডে গিয়ে আট টাকা লেভেলে যাবে। আট টাকা যাওয়ার পরে কিন্তু আস্তে আস্তে আরও উপর লেভেলে আসে এবং এই স্টকগুলোতে যদি আপনি ঘোড়ায় বিনিয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনার ফিউচারে ভালো একটা প্রফিট টেক করার সম্ভাবনা থাকে। এই জন্যই আমি এই স্টকগুলো নিয়ে আপনার সঙ্গে কথা বলি। যারা বিনিয়োগ করতে চান আমার মনে হয় একটা প্ল্যান করে এই লেভেলগুলোতে এন্ট্রি নিয়ে, এবং অবশ্যই আপনি যদি মনে করেন যে এটা একটা স্টপ লস রাখতে পারেন এবং আপনার গেইন ভ্যালুটা আপনি মনে মনে ধরে রাখতে পারেন, যেখানে গেলে আপনি সোল্ড করে আপনার প্রফিটটা ঠিক করে নতুন করে রিএন্ট্রি নিতে পারবেন। তো নেক্সট স্টকটি হচ্ছে ন্যাশনাল হাউজিং তো ন্যাশনাল হাউজিং নিয়ে এটাও কিন্তু আমি দেখলাম যে যথেষ্ট ভালো একটা ভলিউম কিন্তু আজকে এখানে গেইন করেছে, অর্থাৎ এখানে কিন্তু স্মার্ট মানি কিন্তু এখানে এন্ট্রি নিয়েছে। তার প্রমাণ কিন্তু হচ্ছে যে বিগ বডির যে একটা ক্যান্ডেলটা। তো এক্ষেত্রে একটু যদিও সেলসের প্রেশার আছে, যেহেতু অনেক পরপর এই যে এখানে ছিল ওর আঠাশে অগস্ট একটা মুভমেন্ট ছিল, তারপরে কিন্তু একটু কারেকশন পেজে আসে, এরপরে আজকে দুই সেপ্টেম্বর, তার মানে হচ্ছে কিন্তু এখানে তো ভালো ভলিউমে আসছে। তবে যেহেতু এখানে একটা সেলসের প্রেশার আছে, হয়তো আগামী কালকে কিছু একটা প্রেশার থাকতে পারে, বাট এটা কিন্তু তার কিন্তু জার্নি শেষ হয়ে যায়নি। স্টকটি কিন্তু সাতাশ টাকা সত্তর পয়সা লেভেলে কিন্তু তার একটা যাওয়ার, এবং এটা ভাঙবে, ভেঙে কিন্তু সে চলে যাবে উনত্রিশ টাকা আশি পয়সা, এই যে লেভেলটা, এই গ্যাপটাতে কিন্তু সে যাবে। অর্থাৎ যারা ন্যাশনাল হাউজিং ইনভেস্ট করতে চান, আমার মনে হয় একটা যেহেতু একটা সুযোগ আসতেছে, হয়তো কালকে একটা কারেকশন ফেজে আসতে পারে, পঁচিশ টাকা ত্রিশ পয়সা লেভেলে একটা সাপোর্ট তার আছে, এই লেভেলও আসতে পারে। এখান থেকে কিন্তু আবার একটা ইউটার্ন নিয়ে স্টকটি সাতাশ টাকা সত্তর দেন হচ্ছে উনত্রিশ টাকা আশি, এই লেভেলে কিন্তু যাবে স্টকটি, আর দুই দিন পরে হোক আর একদিন পরে দুদিন পরে। এখন কিন্তু ভালো পেসে আছে। এখন আমরা দেখবো তার আর এস এটা, আর এস এটা হচ্ছে ফিফটি সেভেন লেভেলে আছে, এটা কিন্তু ইনভেস্ট ইনভেস্ট যোগ্য কিন্তু একটা লেভেলে এখন মুভ করতেছে স্টকটি, এটা পজিটিভ সাইন। পাশাপাশি আমরা যদি এমএস হিস্টোগ্রাম পার্ট যদি দেখি, এটাও কিন্তু পজিটিভ সাইন, অর্থাৎ এখানে কিন্তু তিনটা বারে কিন্তু দিচ্ছে, এখানে গ্রিন ক্যান্ডেল দিচ্ছে, তার মানে হচ্ছে আরো কয়েকদিন এটা হচ্ছে কন্টিনিউশন রাখার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই স্টকটি থেকে আমরা একটা কথাই বুঝতেছি যে এই দুইটা ইন্ডিকেটর পজিটিভ দেওয়াতে এই স্টকটি কিন্তু বর্তমানে যে লেভেলে আছে এটা কিন্তু সামনে যথেষ্ট যাওয়ার প্ল্যান করতেছে। যদি আপনারা এখনই এন্ট্রি নেওয়ার একটা প্ল্যান করতে পারেন, তাহলে কিন্তু আপনি শর্ট টার্মের জন্য একটা ভালো একটা প্রফিট টেক করতে পারবেন এই লেভেল থেকে। তো নেক্সট স্টকটি হচ্ছে খান ব্রাদার্স নিয়ে বলি, সেটা হচ্ছে যে আরএসএটা কিন্তু খুব শার্পলি কিন্তু মুভমেন্টে যাচ্ছে, শার্পলি মুভমেন্টে সেভেন্টি লেভেলে আছে অলরেডি। আর পাশাপাশি হচ্ছে এখানে এমএস হিস্টোগ্রাম পার্টটা যদি আমরা একটু ফলো করি, এটাও কিন্তু দেখব যে ক্রস ওভার হয়ে গেছে এবং যথেষ্ট ভালো ভলিউমে কিন্তু ক্রস ওভারটা হয়েছে এখানে। তো আমরা দেখবো এখন ডে চার্টে চলে আসি। তো বর্তমান ক্যান্ডেলটা যেভাবে আসছে, আমরা তো আসলে এটা বড় অপেক্ষায় রাখে না, এটা যথেষ্ট বিগ একটা বডি নিয়ে কিন্তু মুভমেন্টে যাচ্ছে এবং এটা কিন্তু মিন করতেছে যে এটা বুলিশ ফর্মে যাচ্ছে এবং এটা খুব অচিরেই কিন্তু এটা আরো ভালো একটা ভ্যালুতে গিয়ে হয়তো আটকাবে। তো এক্ষেত্রে যে মোটামুটি প্রথম দিকে স্টকটির যে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, এটা কিন্তু ব্রেকআউট করতে পারছে, অর্থাৎ রেজিস্ট্যান্সটা কিন্তু ভাঙতে পারছে, এই জন্য কিন্তু বড় ভলিউম ব্রেকআউট। তার মানে হচ্ছে এটা মিন করতেছে যে সামনে কিন্তু অনেক দূর যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই যে একশো উনত্রিশ টাকাতে তার একটা ভালো একটা হার্ডেল ছিল, রেজিস্ট্যান্সটা ভেঙে কিন্তু এখন একশো আটত্রিশ টাকায় ক্লোজ করেছে। তার মানে তার সম্ভাব্য পরবর্তীতে যে তার যে টার্গেটটা থাকবে সেটা হচ্ছে এই লেভেলটাতে, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা লেভেল। এটাকে যদি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু স্টকটি চলে যাবে হচ্ছে এই যে এই লেভেলগুলো, এটাতে তো একশো চৌষট্টি টাকা, আর দেন তো আসি। তো আপাতত আমরা শর্ট টার্মের প্ল্যানটাই করি যে এখন একশো উনত্রিশ টাকা লেভেলটাতে ক্লোজ করার কারণে যে একশো আটত্রিশ টাকা ক্লোজ করছে এবং স্টকটি কিন্তু একশো চৌত্রিশ সত্তর এবং লাস্ট হচ্ছে একশো সাতাশি। এটা তো একবারে যাবে না, আপস এন্ড ডাউনস করে। তবে একশো চৌষট্টি লেভেল যাওয়ার পরে হয়তো স্টকটি একটু কারেকশন ফিরে এসে আবার নতুন করে হয়তো একটা আপ ট্রেন্ডে যাবে। তো এই ছিল খান ব্রাদার্স নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করা। যারা এন্ট্রি নিতে চান বা আমার মনে হচ্ছে পয়েন্ট ক্যালকুলেশন করে আপনারা যদি একটু লেভেল এন্ট্রি নিতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো শর্ট টার্মের জন্য ভালো একটা বেনিফিট পেতে পারেন। নেক্সট স্টকটি হচ্ছে রিকোয়েস্টেড স্টক ছিল এগুলো বিকন ফার্মাসিউটিক্যালস। তো এই বিকন ফার্মাসিউটিক্যালস নিয়ে আমরা যদি একটু আরএসিটা নিয়ে ডিসকাশন করি, আরএসিটাও কিন্তু এই কারেকশনটি শেষ করে কিন্তু এখন কিন্তু একটা আপসুইং করে একটা প্ল্যান করতেছে, অর্থাৎ আপ ট্রেন্ডের পুরো মুহূর্তে এই জন্য প্ল্যান করে সেটা। পাশাপাশি আমরা এমএসসি হিস্টোগ্রাম পার্টটা দেখতেছি, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ডাউন ট্রেন্ড দিকে যাচ্ছে, কিন্তু আজকে একটা ভালো ভলিউম পাওয়ার কারণে এটা কিন্তু এদিকে না আসে, এটা কিন্তু এখন আপ ট্রেন্ড হওয়ার, অর্থাৎ এখান থেকে আবার উপরের দিকে যাওয়ার একটা প্ল্যান করতেছে। অর্থাৎ দুটো ইন্ডিকেটর কিন্তু আমাদেরকে পজিটিভ সিগন্যাল দিচ্ছে। তো এখন আমরা যদি ডে চার্টের দিকে একটু ফোকাস করি তাহলে দেখতে পারবো যে এখানে কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স ছিল এই জায়গায়, এই লেভেলটাতে, এই যে একশো উনত্রিশ টাকা লেভেলে একটা রেজিস্ট্যান্স ছিল। তো এই যে দীর্ঘদিন কিন্তু এই লেভেলগুলোতে টাচ করে কিন্তু পড়ে যায়। তো এখন কিন্তু দেখা যাচ্ছে ভালো ভলিউমে, অর্থাৎ গত পঁচিশে অগাস্টে কিন্তু ভালো ভলিউমে এই হার্ডেলটা অর্থাৎ এই রেজিস্ট্যান্স কিন্তু ভাঙতে পারছে। ভাঙার কারণে তার সুবিধাটা কি হয়েছে, এই স্টকটি কিন্তু নতুন একটা হায়ার হাই ক্রিয়েট করে, অর্থাৎ একশো তেতাল্লিশ টাকা লেভেলটা ক্রস করে কিন্তু হাই করেছিল একশো সাতচল্লিশ টাকা লেভেল পর্যন্ত যায়। তো বর্তমানে তার সামনে যে রেজিস্ট্যান্স এটা একশো বাউন্ন টাকা, এটা খুব একটা কঠিন কোনো রেজিস্ট্যান্স না, যেহেতু এখানে স্মার্ট মানি একটা মুভমেন্ট দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে তার সম্ভাব্য রেজিস্ট্যান্সটা পড়বে হচ্ছে একশো উনসত্তর টাকা, এই লেভেলটাতে যাবে। এটাকে ওভারকাম করে সত্তর টাকা এবং সত্তর টাকা এই লেভেলটা ওভারকাম করে চলে যাবে দুশো টাকা লেভেল, অর্থাৎ দুশো টাকা লেভেলে খুব শীঘ্রই আমরা বিকন ফার্মাটাকে দেখতে পাবো, যদি তার ভলিউমটা এবং মার্কেটের পরিস্থিতি সব ঠিকঠাক থাকে তাহলে সম্ভব। কারণ স্টক মার্কেটটা কিন্তু অনেকটা নিউজের উপর নির্ভর করে, রাজনৈতিক পরিবেশ, সাইকোলজি, তারপর বিভিন্ন ধরনের পজিটিভ মেসেজের কারণে কিন্তু একটা ভালো নিউজ থাকলে কিন্তু শেয়ার মার্কেটে পজিটিভ একটি থাকে, বিনিয়োগকারীরা কিন্তু তখন আর মেন্টাল ফ্রি হয়ে ইনভেস্ট করতে পারে, কোনো আতঙ্ক বা কোনো ফেয়ারনেস কাজ করে না এখানে। তো সেক্ষেত্রে যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু স্টকটি দুইশো টাকা লেভেলে যাওয়ার খুব সম্ভব এবং আমরা কিন্তু এটা দুশো টাকা লেভেলে যাওয়ার একটা প্ল্যান করতেছি, অলরেডি দেখতে পাচ্ছি। তো যারা বিকন ফার্মা নিয়ে ইনভেস্ট করবেন বা আছেন আপনারা একটু ধৈর্য ধারণ করতে পারেন, যদি ধরে থাকে তাহলে হয়তো আপনি দুশো দুই টাকা লেভেল বা আপনার যে টার্গেটেড লেভেল সেই লেভেলে যেতে পারেন। আপনার বোঝার উদ্দেশ্য হচ্ছে যে স্টকটি কিন্তু শীঘ্রই মুভমেন্টে যাওয়ার একটা প্ল্যান করতেছে, জাস্ট আপনি আগে থেকে সতর্ক হয়ে থাকতে পারেন।
তো ধন্যবাদ বিনিয়োগকারী বন্ধুগণ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য, আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আমি চাই আপনাদের বিনিয়োগ সুরক্ষিত থাকুক এবং অবশ্যই আপনার বুদ্ধি মত্তা, চিন্তা চেতনা, অভিজ্ঞতা দিয়ে যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনি একজন ভালো সফল ট্রেডার বা ইনভেস্টর হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন। কারণ বিজনেস করার ক্ষেত্রে সবচেয়ে বড় ক্ষেত্রে যেটা ধৈর্যের একটা ব্যাপার থাকে, আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, ভালো এন্ট্রি পয়েন্টে যদি মুভ নিতে পারেন, তাহলে শেয়ার বাজার থেকে আপনি যথেষ্ট আমার মনে হয় যে আপনি কাঙ্ক্ষিত একটা লেভেলে যেতে পারবেন। সবার বিনিয়োগ সুরক্ষিত থাকুক। নিশ্চয়ই আপনাদের সঙ্গে নতুন কোনো স্টক নিয়ে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।